বিশ্বের মধ্যে বর্তমানে কিন্তু বেশ কয়েকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে, যার মধ্য থেকে ফেসবুক, ইউটিউব এবং টিকটক সব থেকে বেশি জনপ্রিয়, যা নিয়ে সবসময় আলোচনা হয়ে থাকে। তবে আজকের ভিডিওতে আমরা মূলত টিকটক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। I hope আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি একটা আইডিয়া করে ফেলেছেন আজকের ভিডিওতে কিভাবে আপনার কোয়ালিটিফুল কন্টেন্টকে খুব ইজিলি বুস্ট করতে পারেন, ভিউ বাড়াতে পারেন এবং সেখান থেকে ফলোয়ার্স গেইন করতে পারেন, সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। কারণ টিকটক একটা ভিডিও আপলোড করলে যে সেটা ভাইরাল হয়ে যাবে, সেটা ফর ইউতে চলে আসবে অথবা আপনি জনপ্রিয় হয়ে যাবেন তা কিন্তু নয়। এখন কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করার পরেও ফর ইউতে যাচ্ছে না, সো তাদের জন্য এই মাধ্যমটা একটা সেরা মাধ্যম হতে পারে। এবং এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে আমি কিন্তু আমার টিকটক প্রোফাইলের ভিডিওগুলোকে ভাইরাল করেছি এবং এখানে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ এসেছে এবং ফলোয়ার্স গেইন হয়েছে। তাই আজকের ভিডিওতে এমন একটা ওয়েবসাইটের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব যেখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা ভিডিও বুস্ট করতে পারবেন। সো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে এই ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাবেন। নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। বাই the way, এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেনই না। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি, let's begin the show. এটি হচ্ছে আমাদের টিকটক প্রোফাইল। কর্নার থেকে জাস্ট একটু ব্যালেন্সটা চেক করে দেখি কত ব্যালেন্স রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফাইভ কয়েন। এখন আমি মূলত কিছু কয়েন পারচেস করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কয়েনের রেট রয়েছে, যেমন আপনি চাইলে পাঁচ কয়েন, দশ কয়েন, তিনশো পঞ্চাশ কয়েন বিভিন্ন দামে। অবশ্যই এখানে বিডিটি রেটটা দেওয়া আছে, যা দিয়ে আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। সো সিম্পলি রিচার্জ অপশনে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার ভিসা কার্ডটা এখানে অ্যাড করা আছে। সো আপনাদের যেহেতু ভিসা কার্ড নেই, সো আপনাদেরকে চলে আসতে হবে ডিরেক্টলি ওয়েবসাইটে। আপনি চলে আসবেন সরাসরি একটি ব্রাউজারে, এখানে এসে জাস্ট লিখবেন টিক ভাইরাল বিডি ডট কম। দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্ক্রিনে দিয়ে দিয়েছি যাতে আপনাদের অ্যাক্সেস করতে সুবিধা হয়। জাস্ট আপনারা যদি এই ওয়েবসাইটে চলে আসেন, ঠিক এই ধরনের একটা ইউজার ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রয়েছে টিকটকের যে কয়েন, সেটা আপনি চাইলে ফলোয়ার্স গেইন করার জন্য সেটাও ব্যবহার করতে পারবেন। আরো বেশ কয়েকটা অপশন কিন্তু এখানে রয়েছে। সো আমরা যেহেতু কয়েকটা ভিডিওই বুস্ট করব, সো এই জন্য আমরা কয়েন পারচেস করব। সো কয়েন পারচেস করতে হলে এখানে দেখতে পাচ্ছেন TikTok coin recharge B D bKash, মানে আপনি চাইলে বিকাশ, নগদ, রকেট বিভিন্ন অপশনে কিন্তু পারচেস করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু তাদের বেশ কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে, মানে কয় টাকা দিয়ে আপনি কত কয়েন পারচেস করতে পারবেন সেটার অপশন রয়েছে। সো আমরা যেহেতু কয়েন পারচেস করব, সিম্পলি আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ আইকন রয়েছে, আমরা সরাসরি চলে যাব হোয়াটসঅ্যাপে, যা দিয়ে হচ্ছে আমরা তাদের সাথে কথা বলবো। সো দেখতে পাচ্ছেন আমরা তাদেরকে মেসেজ দিয়ে দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি তাদের সাথে কথা বলেছি এবং তাদের কাছে কয়েনও পারচেস করেছি। চ্যাট লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমি তাদেরকে নক দিলাম, দেন তাদেরকে বললাম যে আমি টিকটকের কয়েন পারচেস করতে চাই। দেন হচ্ছে তাদের যে কয়েনের প্রাইস লিস্ট রয়েছে সেটা আমাকে শেয়ার করলো এবং আমি বললাম তিনশো কয়েন আমি তিনশো পঞ্চাশ কয়েন হচ্ছে আমি তাদের কাছে পারচেস করতে চাই আর কি। দেন হচ্ছে তারা বিকাশ রকেটের যে পার্সোনাল এবং এজেন্ট নাম্বার রয়েছে তাদের কাছে সেটা আমাকে সেন্ড করেছে। দেন আমি হচ্ছে তাদেরকে টাকাটা পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে তারা আমার কাছে যেটা চেয়েছে সেটা হচ্ছে আইডি এবং পাসওয়ার্ড। এই জিনিসটা দেখার পর আমি একটু শকড হয়েছিলাম। দেন কিছুটা রিস্ক নিয়েই হচ্ছে আমি তাদেরকে আইডি এবং পাসওয়ার্ড দিলাম এবং বললাম কোনো প্রবলেম হবে কিনা। তারা আমাকে এই বিষয়টাতে ইনশিওর করলো। তারপর আমি দিলাম আর কি আইডি এবং পাসওয়ার্ড। দেওয়ার পরে তারা কিন্তু খুব সহজেই আমার ওয়ালেটে, মানে আমার যে টিকটক প্রোফাইলে সেটা কিন্তু কয়েনটা অ্যাড করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন তারা আমার কয়েন রিচার্জ করে দিয়েছে এবং বলেছে যে আমি চাইলে আইডি এবং পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করে নিতে পারি। হ্যাঁ, পরবর্তীতে আমি আমার আইডি এবং পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করে নিয়েছিলাম। সো খুব সহজেই আমি তাদের কাছ থেকে কয়েনগুলো পারচেস করেছি। ভিউয়ার্স, আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনশো পঞ্চান্ন কয়েন রয়েছে, আগের যে পাঁচ কয়েন সহ টোটাল তিনশো পঞ্চান্ন কয়েন। সো এখন আমরা একটা ভিডিও বুস্ট করব। এটা হচ্ছে আমাদের প্রোফাইল। সো প্রোফাইলে এসে একটি ভিডিওতে চলে আসলাম, থ্রি ডট অপশনে ক্লিক করলাম, দেন হচ্ছে ইনক্রিজ ভিউ একটা অপশন রয়েছে। সো এটার অপশনে ক্লিক করার সাথে সাথে আরো একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমরা শুধুমাত্র ভিউই এখান থেকে নিতে চাই, মানে বুস্ট করতে চাই। এখানে কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে। আপনি যদি কাস্টমাইজ অপশনে ক্লিক করেন, এখানে আপনি চাইলে কিন্তু আপনার বাজেট অনুযায়ী কমাতে বাড়াতে পারবেন। সো সিম্পলি আমি একটু কমিয়ে জাস্ট একটু ট্রাই করব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি লিখে নিলাম জাস্ট এক ডলার লিখবো। এক ডলার লেখার পরে জাস্ট ওকে করে দিলাম, কনফার্ম করে দিলাম। দেন হচ্ছে এখানে নিচে দেখতে পাচ্ছেন সাড়ে চার হাজার থেকে অ্যারাউন্ড বিশ হাজার পর্যন্ত ভিউ আছে। সো এখানে জাস্ট আমি যদি স্টার্ট অপশনে ক্লিক করি, সাথে সাথে আমাদের এটা কিন্তু কাজ হয়ে যাবে। একটু দেখে নিই আমাদের কয়েনগুলো কেটেছে কিনা। সো আবারও যদি আমরা প্রোফাইলে চলে আসি, ব্যালেন্স অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছিল তিনশো পঞ্চান্ন কয়েন, এখন কিন্তু দুইশো পঁচানব্বই কয়েন রয়েছে। সো বুস্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। ভিউয়ার্স, অলরেডি আপনারা দেখেছেন আমি কিন্তু website থেকে প্রায় তিনশো পঞ্চাশ কয়েন পারচেস করেছি এবং অলরেডি একটি ভিডিও বুস্টও করে ফেলেছি, যেটা ভিউ অ্যারাউন্ড ছিল এক হাজার প্লাস। তবে এই মুহূর্তে সেই ভিডিওটার ভিউ কিন্তু প্রায় সাড়ে ছয় হাজার কাছাকাছি চলে আসছে। আরও কিছু ভিউ কিন্তু এখানে আসবে, এখানে লাইক, কমেন্ট এবং কিছু ফলোয়ার্সও গেইন হয়েছে। বাট একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমি যে তিনশো পঞ্চাশ কয়েন পারচেস করেছি শুধু যে একটি ভিডিওতে ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, আমি চাচ্ছি যে আরও বেশ কয়েকটা ভিডিওতে আমি সেটা বুস্ট করবো এবং কয়েনগুলোকে ব্যবহার করব। সো আপনি এভাবে চাইলে কিন্তু আপনার যে ওয়ালেট বা টিকটক যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে জাস্ট কয়েনটা রিচার্জ করে নেবেন। এতে করে আপনার ইচ্ছে মতো কিন্তু আপনি যে কোনো ভিডিওতে বুস্ট করতে পারেন। সো চলেন একটু দেখি সেই ভিডিওটা বর্তমানে কি র্যাঙ্কে রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি আমাদের প্রোফাইলে চলে এসেছি এবং আমাদের যে ভিডিওটা আমরা বুস্ট করেছি সেটার ভিউ কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে, যেখানে এক হাজার প্লাস ভিউ ছিল এবং এটা কিন্তু এখন ছয় হাজার প্লাস, অ্যারাউন্ড সাড়ে ছয় হাজার ভিউ কিন্তু স্মার্টফোনটার মধ্যে রয়েছে। হ্যাঁ, এটা আরো বাড়বে, তবে আমরা অল্প সময়ের মধ্যে চেক করেছি এবং এটা কিন্তু কাজ করছে। এখন আমি চাইলে কিন্তু আমার প্রোফাইলের যে কোনো ভিডিও খুব ইজিলি কিন্তু সেটাকে বুস্ট করতে পারবো।
জাস্ট থ্রি ডট অপশনে চলে আসতে হবে। এখানে ইনক্রিজ ভিউ অপশনে এসেই আমি আমার ইচ্ছে মতো এখন যেই ভিডিওতে ভিউ কম আছে আমি চাইলে কিন্তু আমার ইচ্ছে মতো সেগুলোকে বুস্ট করে নিতে পারছি এবং সবার কাছে পৌঁছে দিতে পারছি। আপনারা হয়তো একটি বিষয় খেয়াল করেছেন, নর্মালি যখন আমরা কার্ড ব্যবহার করে কয়েন পারচেস করি সেটা যে প্রাইস, সেই প্রাইসের তুলনায় কিছুটা কম প্রাইসে কিন্তু এই website থেকে আপনি কয়েনগুলো পারচেস করতে পারছেন, যেটা আমি অলরেডি করে আপনাদেরকে দেখিয়েছি। সো আপনারা যদি একটু কম প্রাইসের মধ্যে কয়েন পারচেস করে আপনার ভিডিওগুলোকে বুস্ট করতে চান তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। আমি অলরেডি বেশ কয়েকবার বেশ কয়েকটি ভিডিওতে বুস্ট করেছি এবং আমার কাছে ঠিকঠাক মনে হয়েছে। তারপরও আপনারা যদি কোনো প্রবলেম ফেস করেন সেক্ষেত্রে কমেন্ট সেকশনে একটি নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাই the way, অযথা কল করে বিরক্ত করবেন না, তাদের একটা টাইমলাইন রয়েছে, সেই টাইমলাইনের মধ্যে যোগাযোগ করলে আশা করছি আপনি আপনার সমাধান পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আমি জাকারিয়া হাসান পার্থ। আসসালামু আলাইকুম।